নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই সেই Jagannath ghat, যেই ঘাটে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। কথিত আছে এই ঘাটের সাথে মাহেশের জগন্নাথ মন্দিরের সাথে পুরনো অনেক ইতিহাস রয়েছে। এটি হচ্ছে সেই Jagannath ghat. এই ঘাটেই ভেসে এসেছিল নিম কাঠ, যেই কাঠ দিয়েই তৈরি হয়েছিল জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। তবে এই ঘাটের আরেকটি নাম আছে যা বিখ্যাত। এই ঘাটের আরেকটি নাম হচ্ছে লক্ষ্মী ঘাট। আর আমার পাশে আছে এক দাদা, এখানকারই বাসিন্দা। এই ঘাটটা সম্বন্ধে কিছু বলবে আপনাদের। আগে কতদূর পর্যন্ত ছিল?
আগে অত দূর পর্যন্ত ছিল, ওই যে মন্দিরটা আছে, আর সামনে মন্দিরটা পর্যন্ত ঘাটটা ছিল।
হ্যাঁ, ওই সামনে মন্দির। হ্যাঁ, মানে গঙ্গার গতির পরিবর্তনের জন্য আস্তে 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 প্রায় দেড়শো মিটার পিছিয়ে এসছে গঙ্গা।
তা আগে আস্তে পেঁচিয়ে এসছে গঙ্গা
এই ঘাটটার নাম Jagannath ঘাটও, এই ঘাটটার নামও লক্ষ্মী ঘাট। লক্ষ্মী ঘাট বলেই সবাই চেনে।
লক্ষ্মী ঘাট হিসাব মতো এটা Jagannath ঘাটই, হ্যাঁ, সবাই এটাকে লক্ষ্মী ঘাটই বলে, লক্ষ্মী ঘাটি বলেই এটা পরিচয় পরিচয় আছে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ঘাটই ভালো। আগে যেই জায়গা পর্যন্ত এই ঘাটটা ছিল সেটাও আপনাদের অবশ্যই একবার দেখাবো।
হ্যাঁ।
এই হচ্ছে লক্ষ্মী ঘাটের পুরনো ঘাট। গঙ্গার পাড় একটি পবিত্র স্থান, তার সাথে শান্তিরও জায়গা। কিছু কিছু মানুষ সেই জায়গাটিকে নিজের বাড়ির পায়খানা বাথরুম বানাতে পারলেই বাঁচে। তবে এইসব জিনিস মানুষের বিবেক, ছোট মানসিকতার পরিচয় দেয়। চলুন এবার মাহেশের জগন্নাথ মন্দির দিয়ে ঘুরে আসি। এই হচ্ছে স্নান মঞ্চ, আর এই হচ্ছে মেন মন্দির।
জয় জগন্নাথ। আজ এক মহাপবিত্র দিন। আজ মাহেশের ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দিরে পালিত হতে চলেছে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রা হলো রথযাত্রার পূর্বের পালিত একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে মন্দিরের প্রাঙ্গণে এক বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে একশো আটটি কলসির জল দিয়ে স্নান করানো হয়। এটি শুধু একটি আচার নয়, এটি এক আধ্যাত্মিক পরিশুদ্ধির প্রতীক। এই স্নান আমাদের শেখায় আত্মার শুদ্ধি, অহংকার থেকে মুক্তি এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভক্তির গভীর তাৎপর্য। Sreerampur এর mahesh jagannath mandir বাংলার রথযাত্রার প্রাণকেন্দ্র। এই মন্দিরটির ইতিহাস তেরোশো পঞ্চাশ সাল থেকে শুরু হয়েছে এবং এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম jagannath mandir. মাহেশের রথযাত্রা শুধু বাংলার নয়, গোটা ভারতের অন্যতম বিখ্যাত রথ উৎসব। আজকের এই দিনে ভক্তরা ভোরবেলা থেকেই ভগবানের দর্শন পেতে উপস্থিত হন। স্নানযাত্রার পর দেবতাদের রাখা হয় আশার ঘরে, অর্থাৎ তারা অসুস্থ হয়ে পড়েন এবং পনেরো দিনের জন্য বিশ্রামে যান। এরপর আসে সেই প্রতীক্ষিত দিন, রথযাত্রা। আসুন আজকের এই পবিত্র দিনে আমরা সবাই মিলে ভগবান জগন্নাথের কৃপা কামনা করি। তিনি যেন আমাদের জীবনে শান্তি, কল্যাণ ও ভক্তির আলো জ্বালিয়ে দেন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, হরে রাম। সামনের যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠে আগামীকাল ভোর থেকেই শুরু হবে স্নান যাত্রার এক বিশাল পর্ব।
ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে Like, Comment, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না। বাই।